আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন কাজের উদ্দেশ্যে রওনা হই। আজকে তিন দিন যাবৎ নাইট ডিউটি। আসলে বাস্তবতাটা খুব কঠিন। বিদেশ দেখতে অনেক সুন্দর, বাস্তবতা অনেক কঠিন। এ দূর প্রবাসে আসার পর দেখলাম জীবনটা এত কঠিন, আপনি অসুস্থ হয়ে গেলে কেউ দেখার মানুষ নাই। আমি যখন মালয়েশিয়া আসি তখন কাজের এত সমস্যা ছিল, আমি ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারি না। আসলে কি করবো, লাখ লাখ টাকা দেনা করে এ দূর প্রবাসে পাড়ি দিলাম। জানি না কতটুক সাকসেস হইতে পারি, আল্লাহ পাকে ভালো জানে। আসলে পরিবারের সুখের আশায় দূর প্রবাসে চলে আসলাম। আসলে বাস্তবতাটা এত কঠিন আগে জানতাম না। মধ্যবিত্ত পরিবারের সন্তান, এই জন্য এই দূর প্রবাসে আসা। যাই হোক, টাকা ছাড়া দাম নাই, এটাই বাস্তবতা। এরপরে প্রস্তুতি নিলাম দূর প্রবাসে আসার জন্য। এখন।